শ্রেষ্ঠ আমল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে একশো বার ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে তাকে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি অর্থ, মহান আল্লাহর প্রশংসার সাথে তার পবিত্রতা ঘোষণা করছি। সহিহ আবু দাউদ পাঁচ হাজার একানব্বই। আনাস ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুই ব্যক্তি পরস্পরকে গালি দেয় তবে গালমন্দের পাপ সে ব্যক্তির হবে যে ব্যক্তি প্রথমে গালি দিয়েছে, যতক্ষণ পর্যন্ত না অত্যাচারিত ব্যক্তি সীমা লঙ্ঘন করবে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর চার হাজার আটশো আঠারো, সহিহ মুসলিম ছাব্বিশ দুই হাজার পাঁচশো সাতাশি, তিরমিজি এক হাজার নয়শো একাশি, আবু দাউদ চার হাজার আটশো আটানব্বই, সহিহুল জামি ছয় হাজার ছয়শো সাতানব্বই, সহিহ আত তারগিব আত তারহিব দুই হাজার সাতশো আটাত্তর, সহিহ আল আদাবুল মুফাসসার তিনশো ছাব্বিশ। উসমান রাদিয়াল্লাহু আনহু এর মুক্ত দাস হানি হইতে বর্ণিত, উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের নিকট দাঁড়াতেন কেঁদে দিতেন, আল্লাহর ভয়ে চোখের পানিতে তার দাড়ি ভিজে যেত। একদা তাকে জিজ্ঞেস করা হলো, জান্নাত ও জাহান্নামের কথা স্মরণ হলে আপনি কাঁদেন না, আর আপনি এই জায়গায় কবরস্থানে দাঁড়িয়ে কাঁদছেন। তিনি প্রতি উত্তরে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে কবর হলো প্রথম মঞ্জিল। কেউ যদি এই মঞ্জিলে মুক্তি পেয়ে যায় তাহলে পরের মঞ্জিল সমূহের অতিক্রম করা তার জন্য সহজসাধ্য হয়ে যায়। আর যে ব্যক্তি এই মঞ্জিলে মুক্তি লাভ করতে পারল না তার জন্য পরবর্তী মঞ্জিলসমূহ আরও কঠিন হয়ে পড়ে। এতে পর তিনি উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, কবর থেকে বেশি কঠিন কোনো ভয়ঙ্কর জায়গা আমি কখনো দেখিনি। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর একশো বত্রিশ, সহিহ তিরমিজি দুই হাজার তিনশো আট, সহিহুত তারগিব তিন হাজার পাঁচশো পঞ্চাশ, ইবনু মাজাহ চার হাজার দুইশো সাতষট্টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি বলে যে মানুষ ধ্বংস হোক, তখন সে নিজেই সবচেয়ে বেশি ধ্বংসপ্রাপ্ত। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার চার হাজার আটশো একুশ, সহিহ মুসলিম একশো উনচল্লিশ, দুই হাজার ছয়শো তেইশ, আবু দাউদ চার হাজার নয়শো তিরাশি, সহিহুল জামি সাতশো বারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিয়ামতের দিন সবচেয়ে খারাপ লোক তাকে পাবে যে দোমুখী কপট। সে এক মুখ নিয়ে এদের কাছে যায় এবং অপর মুখ নিয়ে ওদের কাছে যায়। মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার চার হাজার আটশো বাইশ, সহিহ বুখারী ছয় হাজার আটান্ন, সাত হাজার একশো উনআশি, মুসলিম একশো নিরানব্বই, দুই হাজার পাঁচশো ছাব্বিশ, আটানব্বই, দুই হাজার পাঁচশো ছাব্বিশ, আবু দাউদ চার হাজার আটশো বাহাত্তর, তিরমিজি দুই হাজার একশো এগারো। আলী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমার অধিকত মাজি বের হতো, কিন্তু আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার ফাতিমার স্বামী, তাই এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু জিজ্ঞেস করতে লজ্জাবোধ করতাম। তাই আমি মাসালাটি জানার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতে মিকদাদকে বললাম। সে নাম প্রকাশ ব্যতীত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অবস্থায় সে প্রথমে পুরুষাঙ্গ ধুয়ে ফেলবে ও তারপর ওযু করবে। মজি বলা হয় সাদা পাতলা আঠালো ধরনের এক প্রকার পানি, যা স্ত্রীর সাথে প্রেমালাপ, চুম্বন, সহবাসের স্মরণ বা পূর্ণনায় সহবাসের ইচ্ছা হলে স্ত্রী পুরুষের গোপন অঙ্গ থেকে বের হয়। আবার কখনো কখনো এই বের হওয়াটা অনুভূত হয় না। সহিহ বুখারী একশো বত্রিশ, একশো আটাত্তর, একশো উনসত্তর, মুসলিম তিনশো তিন, মিসকাত তিনশো দুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যখন তুমি আমাকে ডাকবে ও আমার ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব, তোমার অবস্থাই যাই হোক না কেন, আমি কোনো পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, এতে পর তুমি আমার নিকট ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করব, আমি কোনো পরোয়া করি না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ পাপ নিয়ে আমার সঙ্গে সাক্ষাৎ করো, কিন্তু আমার সঙ্গে কাউকে শিরিক না করে থাকো, তাহলে তুমি তাহলে পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমার নিকট উপস্থিত হব। তিরমিজি তিন হাজার পাঁচশো চল্লিশ। অনেক গুনাহ হতাশ হবেন না। হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর আনুগত্য থেকে তোমরা হতাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আম জুমার আয়াত তিপ্পান্ন। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি চোখেই জিনাকারী। কোনো নারী সুগন্ধি মেখে কোনো পুরুষের মজলিসের পাশ দিয়ে গেলে সে নিজেও জিনাকারী। জামে আত তিরমিজি দুই হাজার সাতশো ছিয়াশি।
মুসলিমের উপর মুসলিমের ছয়টি হক অধিকার আছে। কোনো মুসলিমের সাথে দেখা হলে সালাম দেবে। তোমাকে কেউ দাওয়াত দিলে দাওয়াত কবুল করবে। তোমার কাছে কেউ কল্যাণ কামনা করলে তার তাকে কল্যাণ পরামর্শ দেবে। হাঁচি দিলে তার জবাব ইয়া রাহমাতুল্লাহ বলবে। কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে দেখতে যাবে। কারো মৃত্যু ঘটলে তার জানাজায় শরিক হবে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ এক হাজার পাঁচশো পঁচিশ।